বিসমিল্লাহ রহমান রহিম। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। এখানে Prince of Chittagong আমাদের নজরুল ভাইয়ের মেয়ের আজকে বিবাহবার্ষিকী। এখানে প্রায় দেড় হাজার মানুষের অনুষ্ঠানের রান্নার আয়োজন। এখানে আসলে দেখেন মুরগির রোস্ট, এখানে আছে চিকেন চিলি, একটা বিশাল বড় রুই মাছ, এখানে একটা খাসির দুরুস হবে জামার জন্য।
বেশি বড় না। মাছ না।
এটা হচ্ছে মুগ ডাউল, এটাতে দিব আমি মুরগির মশলা, এটা নলা, এটা হচ্ছে মুগ ডাউল, এটা বোনা, এটাও বোনা, এটা হচ্ছে চিকেন চিলির মশলা দিব, এটা হচ্ছে খাসি কোরমা, এটাও গরুর কোরমা, এটাও গরুর কোরমা। এখানে প্রায় আমাদের দেড় হাজার মানুষের আয়োজন এবং আমাদের নজরুল ভাইয়ের মেয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো থাকব। আসসালামু আলাইকুম।